আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরু চাকলি পিঠার রেসিপি। এই পিঠাটা অনেক জালি জালি হয় এবং মাংস দিয়ে খেতে অনেক মজাদার হয়। আপনারা নিশ্চয়ই ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন কত মজা লাগে। এই পিঠাটা বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়া নিয়েছি। এই চালের গুঁড়াটা আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর সেই ভিজানো চালটাকেই আমি ভাঙিয়ে নিয়েছি। তারপর গুঁড়াগুলো এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এগুলোকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব এবং তারপর দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখানে পানিটা এরকম গরম দিবেন যাতে একটা আঙ্গুল চুবিয়ে রাখা যায়। একটু একটু করে পানি দিয়ে নেব। এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে একটু দানা দানা না থাকে। আর এই ডোটা একটু বেশি পাতলা হবে, এতে করে রুটিতে অনেকগুলো ছিদ্র হবে। এই ডোটা এরকম হবে, এরকম হবে। এই চামচের পেছনে এক আঙ্গুল দিয়ে সরালে এরকম সরে যাবে। এবার আমি এই প্যানটাতে তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি একটি সুতি কাপড়ের সাহায্যে তেল লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে ব্রাশ দিয়েও করতে পারেন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সেই রুটির গোলাটা। এবার একটু প্যানটাতে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটা চারপাশে ছড়িয়ে নেব। এটা আপনাদের চামচ দিয়ে ছাড়ানোর প্রয়োজন হবে না এবং কোনো ঢাকনারও প্রয়োজন হবে না। একটু পরে পিঠাটা যখন হয়ে যাবে তখন আপনারা দেখবেন যে সাইড থেকে এরকম খুলে আসছে, তখনই আপনারা এভাবে উল্টিয়ে নেবেন। তারপরে এটা তুলে নেব। এইবার আমি কড়াইটাতে আর একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই গোলাটা আপনারা বারবার নাড়াচাড়া করে নেবেন, না হলে চালের গোড়াটা নিচের দিকে চলে যাবে। এবার এখানে আমি কড়াই দিয়ে নিচ্ছি। তারপর আবার ভালোভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে নেব।
তারপরে দেখতে পাবেন যে এই রুটিটা খুব সুন্দরভাবে হয়ে আসছে, চারপাশ দিয়ে খুলে গিয়েছে। যখন এরকম চারপাশ দিয়ে খুলে যাবে তখন আপনারা উল্টে নেবেন। উল্টানোর পর দেখতে পারবেন যে ছিদ্রযুক্ত জায়গাগুলোতে একটু পানি পানি হয়ে আছে। ওই পানিটা যখন শুকিয়ে যাবে তখন আপনারা রুটিটা তুলে নেবেন। এখানে আমি দ্বিতীয় রুটিটাও তুলে নিয়েছি। এবার আরেকবার তেল ব্রাশ করে নিচ্ছি। এবং ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখানে আমি রুটিটা উল্টে পাল্টে নিয়েছিলাম, এবার তুলে নিচ্ছি। এভাবেই আমি অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর জালি জালি হয়েছে আর কতটা সফট হয়েছে রুটিটা। এরকম হাতের চাপ দিলে কি সুন্দর করে হয়ে যাচ্ছে। এখানে সবগুলো রুটি এমন সুন্দর ছিদ্রযুক্ত হয়েছে। এখানে আমি এই রুটিগুলো এরকমভাবে ভাঁজ করে নিয়েছি। এবার মাঝখানে একটু মাংস নিয়ে নিয়েছি এবং রুটিটা একটু ছিঁড়ে এই মাংস দিয়ে আপনাদের খেয়ে দেখাচ্ছি। রুটিটা কত সুন্দর আর সফট হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন।